এখন আপনি চাইলে বাংলাদেশ থেকেও আসতে পারবেন হাই প্রফেশন ভিসা। যারা কিনা নকল সার্টিফিকেট বানায় আসতে যাচ্ছেন তারা এই ভুলটা কখনোই করবেন না। তবে সেক্ষেত্রে আপনার অনেক সীমাবদ্ধতা আছে, আপনি চাইলেই বাংলাদেশ থেকে হাই প্রফেশনের ভিসা আসতে পারবেন না। সো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। সো দুবাই ইনফো নেটওয়ার্ক থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমার নাম আব্দুর রাহিম, আমি সংযুক্ত আরব আমিরাত থেকে বলতেছি। সো আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে আপনার দুবাইতে নাকি হাই প্রফেশনের ভিসা খুলে দিছে। এটা আপনার সবার মুখে মুখে শুনতেছি, অনেকেই আপনার ভিডিও আপলোড করছে যে হাই প্রফেশনের ভিসা নাকি চালু হয়েছে। তো ভাই, এটা আসলে নতুন কোনো বিষয় না, এটা আপনার অনেক পুরান আপডেট। কারণ 2025 সালের ফেব্রুয়ারি থেকেই আপনার হাই প্রফেশনের ভিসা চালু আছে। তবে সেই ক্ষেত্রে আপনার কিছুটা সীমাবদ্ধতা ছিল, তখন আপনার ডাইরেক্টলি বাংলাদেশ থেকে আসা যেত না, শুধু ইনসাইটে খোলা ছিল হাই প্রফেশনের ভিসা। মানে আমি যদি বর্তমানে কোম্পানি থেকে ক্যান্সেল নেই, ক্যান্সেল নেওয়ার পর তো আপনি অন্য কোনো কোম্পানিতে যাইতে পারবেন না, যেহেতু ট্রান্সফার ভিসা অ্যালাউ নাই। তো সেই ক্ষেত্রে আমার একটাই লাস্ট অপশন ছিল, সেটা হচ্ছে হাই প্রফেশনের ভিসা লাগানো। কারণ সেই ক্ষেত্রে আমার যেহেতু দুবাইতে অবস্থান করতে হবে, সেই ক্ষেত্রে আমি হাই প্রফেশনের ভিসা লাগাই এরপরে মনে করেন যে আমি ফ্রি ভিসার মতো কাজ করতাম, খুঁজে খুঁজে কাজ। তো এখন আপনি চাইলে বাংলাদেশ থেকেও আসতে পারবেন হাই প্রফেশন ভিসা। তবে সেক্ষেত্রে আপনার অনেক সীমাবদ্ধতা আছে, আপনি চাইলেই বাংলাদেশ থেকে হাই প্রফেশনের ভিসা আসতে পারবেন না যদি না আপনার কাছে সার্টিফিকেট থাকে, লিগাল একদম অরিজিনাল সার্টিফিকেট থাকতে হবে, তারপরে আপনি হাই প্রফেশন ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো ক্যাটাগরি হচ্ছে আপনার শিক্ষক, তারপর দিয়ে আপনার ডিজিটাল কন্টেন্ট ক্রিয়েটর এবং digital marketing, facility in charge, manager, এইগুলো আপনার যে আরও বিভিন্ন ধরনের যেই ক্যাটাগরি অনেক হাই লেভেলের আর কি, তো ওইগুলোতেই আপনারা অ্যাপ্লাই করতে পারবেন যদি আপনার হাই প্রফেশনের স্কিল থেকে থাকে। বাংলাদেশে কোনো মার্কেটে আপনি ম্যানেজার ছিলেন বা ভালো কোনো অভিজ্ঞতা থাকে, তাহলেই আপনার অ্যাকসেপ্টেড হবে এবং দুবাইতে আসতে পারবেন। তো সেই ক্ষেত্রে আপনার নর্মালি সবাই যে কেউ আসতে পারবেন না, কেননা এখন আপনার অনেক ভালো করে আপনার তারা যাচাই বাছাই করতেছে। যদি আপনি অ্যাপ্লাই করেন একটা নকল সার্টিফিকেট দিয়ে যদি আপনি আসেন, তাহলে আপনাকে জিজ্ঞাসা করা হবে ইমিগ্রেশনে। তখন যদি আপনি ঠিকঠাকভাবে ইংলিশে কথা না বলতে পারেন, তখন কিন্তু আপনাকে তারা রিটার্ন বাংলাদেশে ফেরত দেবে। তো সেক্ষেত্রে আমরা মনে করি যে এখন আপনারা যারা কিনা নকল সার্টিফিকেট বানায় আসতে যাচ্ছেন তারা এই ভুলটা কখনোই করবেন না, কারণ এখন রুলস অনেক হার্ড হয়ে গেছে, অনেক কড়াকড়ি হয়ে গেছে। তো আপনারা আরও কিছুদিন ওয়েট করেন, যেহেতু এখন বাংলাদেশ থেকে আপনার হাই প্রফেশনের ভিসাটা অলরেডি উন্মুক্ত করে দিছে। তো সেই ক্ষেত্রে আশা করি আমরা লেবার ভিসাও ওপেন করতে পারে, তবে সম্ভাবনা অনেকই কম। লেবার ভিসা আমি আগের ভিডিওতেও বলছি যে লেবার ভিসা দুবাই কখনো খুলবে না। তো আমরা দোয়া করি যেন খুলে, এবং লেবার ভিসা না খুললেও যেন ভিসা ট্রান্সফার এবং বাংলাদেশ থেকে আসার মতো কোনো একটা ব্যবস্থা যেন করে দেয়। লেবার ভিসা অলরেডি সরাসরি উন্মুক্ত না হলেও যেন আগের মতো ভিজিট ভিসায় কিছু সংখ্যক মানুষ নিয়ে আসতে পারে দুবাই, ওইরকম একটা সুযোগ সুবিধা করুক। সো আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক এবং একটি কমেন্ট আর একটি শেয়ার করে দিতে পারেন। অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এটুকুই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।